এই তো দেখা শুকিয়ে যাবে, তুমি শুধু ঘেঁটে ফেলো। দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে না?
সুন্দর হাওয়া।
কালারটা কিন্তু খুব সুন্দর কালার।
কালারটা মনে হয় সুন্দর কালার লাগছে, কালারটাও সুন্দর। নেল পলিশটা দাও তো, ভালো হয়েছে।
হ্যাঁ, হাত দিও না, শুকিয়েছে।
কেন
আর একটু বাকি আছে, পাটা ওইভাবেই রেখে দেবে, হাত দেবে না কিন্তু, একদম হাত দেবে না।
কেন?
নেল পলিশটা ঘেঁটে গেলে একদম দেখতে বাজে লাগবে, ভালো লাগবে না।
আর সবাই কি বলবে?
বলে ইস, রুমানার পাটা কেমন লাগছে, একদম মানাচ্ছে না বলবে।
আর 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 আবার নেল পলিশ পরিয়ে না কি বলবে?
কি বলবে?
ওয়াও, রুমানার নেল পলিশটা খুব সুন্দর।
আচ্ছা, নেল পলিশটা পরেছো তুমি, একটা ছড়া বলো তো।
কোন?
ABCD ছড়া
ওকে বলছি।
বলো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y F G No I know I A B C Next I want to see with me.
বাহ, তো রুমানার ABCD ছড়াটা শুনতে শুনতে তো রুমানার নেল পলিশটা শুকিয়েই গেছে। তো আমি ওর পাটা আর একটা যে পাটা বাকি আছে ওই পাটাই এবার লাগিয়ে দেবো নখে।
লাগিয়ে দাও, আমি পাটা ধরে আছি। লাগিয়ে দাও, পাটা ধরে আছি।
আচ্ছা, ধরে থাকো।
আস্তে করে লাগাবে।
হুম। তো কালারটা কিন্তু আমাদের রুমানাই পছন্দ করেছে। তো রুমানার কিন্তু, আমাদের রুমানার কিন্তু পছন্দ খুব ভালো, ওর চয়েস খুব ভালো, আর ও যেটা পছন্দ করে পছন্দ মতনই, তাই না?
এই এবার পাকা
পাখা এবার শুকনো করতে হবে, তাই তো?
হ্যাঁ,
এই দেখ, এটা কার হাঁস বাচ্চা?
আমাদের।
তোমাদের তিনটে হাঁস বাচ্চা না? এর নাম কি কি রেখেছো? এর নাম রেখেছো? ওইটা তার বন্ধু। চলো একটু ঘুরে আসবে।
যাও ঘুরে আসো একটু, যাও।
চলো, ওরা ভয় পাচ্ছে, চলো, ওরা ভয় পাচ্ছে, চলো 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 চলো, ওরা ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে। না, কি বানাচ্ছ?
এই তো মা, আমি একটা ঘর বানিয়েছি।
তুমি একা বানিয়েছো? খুব সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, রুমানা কেমন বুদ্ধি করে একা ঘর বানিয়েছে। এবার খেতে হবে তো?
এটা
খাবে তো? সকাল থেকে কিছু খাওনি। এবার ম্যাম চলে আসবে পড়াতে, তার আগে খেয়ে নিতে হবে।
এটা হলো দরজা।
হ্যাঁ, দরজা।
দরজাটা কেমন করে খুলছে।
তো রুমানার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এখনও শরীরটা ঠিক হয়নি, এখনও গলাটা এখনও ভারী ভারী হয়ে আছে। বন্ধুদের হাই বলে দাও।
হাই, তুমি একটা ঘর বানিয়ে দাও তো মা।
আমি তো পারছি না।
তাহলে দাও, আমি বানিয়ে দিচ্ছি। একটা নতুন করে ঘর বানাবো, ঠিক আছে?
হ্যাঁ, দেখো রুমানার খাবার নিয়ে চলে এসছে, দুধ বিস্কুট, গরম গরম দুধ, তার সঙ্গে বিস্কুট ভিজিয়ে দিয়েছি বিকানি আথিন। ঘর বানাতে ব্যস্ত, 11টা বেজে গেছে, খাওয়ার নাম নেই। রুমানাকে পড়াতে এসছে ওর ম্যাম, এবার ছুটি হয়ে যাবে, তো ম্যামকে চা দেবো। তো বিস্কুটটা আমি রেডি করে নিয়েছি, আর চাটা একটু ফুটিয়ে নিচ্ছি, যেহেতু চাটা করা ছিল কিছুক্ষণ আগে, আর একবার শুধু গরম করে নেবো। দেখো চাটা ছেঁকে নিয়েছি, এবার আমি দিতে যাব।
যোগা।
দেখো রুমানা পড়ছে, চা তোমার
জিভ না, জিভ জিভ। আজকে অতটুকুই লিখেছে, লিখে ওর আর ভাল লাগছে না বলে আর লিখছিল না, একটুখানি পড়ে নিয়েছে।
রুমানা। হ্যাঁ, তো দেখো রুমানার ছোট হাতের ABCD লিখেছে। তো রুমানার হাতে লেখা খুব সুন্দর, তাই না?
রুমানার হাতে লেখা খুব সুন্দর, ও সব ধরে ধরে করে।
আর হ্যাঁ, আর ড্রয়িং করারও মাথাটা খুব ভালো, ড্রয়িং খুব ভালো করে। রুমানা কি করছো এখন?
এই তো মা, আমি এই ওরা এক ঘোড়াকে সাজুগুজু করাচ্ছি।
ঘোড়াকে সাজুগুজু করাচ্ছ? ঘোড়াকে সাজুগুজু করালে হবে?
এইরকম ঘোড়াকে কেমন সাজুগুজু করছি।
ও, তো দেখো পেন্সিল বক্সে আর পেন দিয়ে এরকম কালার করেছে। হর্স আছে, হর্সে।
ইউনিকর্ন।
ইউনিকর্ন না?
হুম।
ইউনিকর্ন।
ইউনিকর্ন। এই তো দেখা না, এর বসে যাবে, পরে নেবে।
এবার।